এবং এটাতে একটা শেষ হয়েছে, ঢাকা শহরে আরও কয়েকটা মেট্রো রেল হবে, কিছু উপর দিয়ে যাবে, কিছু পাতাল দিয়ে যাবে, সেইভাবেই কিন্তু আমরা পরিকল্পনা করেছি, সেইভাবে পরিকল্পনা মাফিক আমরা এগিয়ে যাব। এলিভেটেড এক্সপ্রেসওয়ে করে দিয়েছি, ঢাকার সঙ্গে অন্যান্য জেলা সংযোগ সেটা যাতে আরও সহজ হয় সে ব্যবস্থা করা হচ্ছে। আর ঢাকার আশেপাশে চারটা কর্নারে চারটা হোলসেল মার্কেট, শুধুমাত্র কারওয়ান বাজার বা এক একটা জায়গার উপর নির্ভরশীল থাকে, লোক সংখ্যা বেড়ে গেছে, সেটা না করে আমরা চার জায়গায় চারটা হোলসেল মার্কেট করে যাতে মানুষ বাইরের থেকে পণ্য আনতে পারে, আবার সহজে মানুষ সেটা কিনতে পারে এবং পরিবহন করতে পারে, সেই সুযোগটা সৃষ্টি করার ব্যবস্থাও আমরা নিয়েছি। আমরা ট্রাক টার্মিনাল, বাস টার্মিনাল সেগুলো আরও উন্নত মানের করা এবং সেটাও এইভাবে হিসাব করে করা, সেটাও দিকে আমাদের দৃষ্টি আছে, সেটা আমরা করতে চাই। সব থেকে বড় কথা পরিবেশ রক্ষার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যার যেখানে একটু জায়গা আছে আপনারা একটু গাছ লাগান, একটা ফুলের গাছ লাগান, একটা ফলের গাছ লাগান, যাই লাগান একটু কিছু লাগান। ছাদ বাগান, এখন তো ছাদ বাগান একটা নতুন, এই ছাদটা যদি আপনার মাথার উপরে থাকে আপনার ঘরটা কিন্তু ঠান্ডা থাকে। কাজে সেদিকে লক্ষ্য রেখেও আপনি সেখানে একটু তরি তরকারি ফলমূল যাই করেন, নিজের হাতের বোনা একটা গাছের একটা ফল বা কিছু ছিঁড়ে নিয়ে খেতে বা দেখতে সেটাও তো ভালো লাগবে। তাই সেইভাবে আপনারা করবেন। পাশাপাশি যাদের গ্রামের বাড়ি আছে সেখানেও যেন এই কোনো অনাবাদি জমি না থাকে সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। ইতিমধ্যে আমরা যেমন আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী তাদের ফ্ল্যাট করে দিচ্ছি, আবার বস্তিবাসীদের জন্য ভাড়া ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ করে দিচ্ছি। যে বস্তিতে যে ভাড়ায় থাকে সেরকমই ভাড়া দিতে হবে, কিন্তু থাকবে তারা ফ্ল্যাটে। শুধু বড় লোকরা ফ্ল্যাটে থাকবে সেটা তো হতে পারে না, আবার ওই রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুরও ফ্ল্যাটে থাকবে। আমরা সেইভাবেই স্বল্প ভাড়া, কেউ যদি প্রতিদিনের ভাড়া দিতে চায় সে ব্যবস্থা আছে, কেউ যদি সাত দিনে ভাড়া দিতে চায় সে ব্যবস্থা হবে, কেউ মাসে ভাড়া দিতে চাইলে সে ব্যবস্থা হবে। সেইভাবেই আমরা ইতিমধ্যে তিনশো পরিবার তুলেছি। আস্তে আস্তে আমরা ঢাকায় কোনো বস্তি, ওই কাঁচা বস্তি, অস্বাস্থ্যকর অসুস্থ পরিবেশ থাকবে না, সুন্দর পরিবেশে সবাই বসবাস করবে, সেইভাবে করে দেব। সেই পদক্ষেপও আমরা নিয়েছি।